ছ মাসের ওয়ারেন্টি, একদম সুপার মিন্ট কন্ডিশন। মাত্র আসুসের রোগ model i seven ten generation R T X thirty fifty দিয়ে রাইজেন নাইন ষোলো জিবি ওয়ান টিবি, সুপার থেকে super mint condition.
হ্যাঁ, Heavy collection.
দেখেন একদম পুরো সিল প্যাক ল্যাপটপ একদম, হ্যাঁ ওয়ান এইটটি রোটেবল, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম super mint super mint condition হবে।
অনলাইনে দোকান থেকে কম দামে, হেভি collection. Okay, হুম একদম fresh. ওকে,
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে থ্রি সিক্সটি রোটেবল প্রসেসর একদম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এখনো চার মাস ওয়ারেন্টি বাকি আছে।
রোটেবল, হেভি কালেকশন তো এর মধ্যে। ওকে ওকে, হুম
সুপার মিন্ট কন্ডিশন, সাথে বক্স বিল দুটোই থাকছে। বা দু লাখ টাকার ল্যাপটপ মাত্র ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে backlit, super mint condition, three sixty, একদম সুপার মিন্ট কন্ডিশন হবে, সুপার মিন্ট কন্ডিশন।
খুব সুন্দর। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা এম ওয়ান আছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে, এম টু বক্স প্যাকের সাথে বক্স বিল সব পাবেন।
প্যাকের সাথে। ওকে, হুম হুম
এটার ব্যাটারি হেলথ আছে hundred percent, company warranty আছে এখনো ছ মাস লেফট কোম্পানি ওয়ারেন্টি।
okay, ছ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবো।
হ্যাঁ এম টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দু হাজার সতেরো টাচবার দিয়ে দেখছেন, সুপার মিন্ট কন্ডিশন হবে, চার জিবি ডেডিকেট গ্রাফিক্স দিয়ে মাত্র।
হুম হুম So guys, welcome to Star computer point.
Star computer point একদম আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম দু হাজার টাকার ল্যাপটপ, তো আজকেও থাকছে একদম, আর আগের থেকে বেশি স্টক নিয়ে এসেছি দু হাজার টাকার ল্যাপটপে, মাত্র দু হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ড দু হাজার টাকায় Samsung brand, Acer brand, Acer brand, Asus brand, সব রকম ডেল ব্র্যান্ড সব রকম পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকায়।
Guys, আরো এক ধামাকা অফার সাথে। ভাই কালেকশন কি থাকবে? এটা কি এখনো আছে? তাই কি বলছো কি, দু হাজার টাকার মধ্যে ল্যাপটপ, এতগুলো brand, যে ব্র্যান্ড চাইবে প্রত্যেকটা ব্র্যান্ডই তো আছে। ওকে ওকে ওকে, তো গাইজ আর কি চাই?
আর সাথে তো পাঁচ পাঁচটা গিফট তো থাকছে। দেখেন আপনি ডেলে ডেলে অফার, ব্যাগ থাকছে, মাউস থাকছে, জেল থাকছে, কিবোর্ড গার্ড থাকছে।
সিরিয়াসলি উইথ গিফট।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন, যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
দুয়ের পরে দেখাবো তিন হাজার টাকায় ল্যাপটপ এইচপি ব্র্যান্ড, থিঙ্কপ্যাড মাত্র চার হাজার পাঁচশো টাকায় থিঙ্কপ্যাড।
ওকে, তিন হাজার টাকা পেয়ে যাবে। কি বলছো কি?
লেনোভো পাবেন এটা মাত্র চার জিবি, একদম চার হাজার টাকা, চার হাজার টাকা।
আরে তো পুরো হিউজ কালেকশন ল্যাপটপের, এত সস্তায়। ওকে ওকে ওকে, পাঁচ হাজার টাকার মধ্যে,
এসার পাবেন মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা I three processor দিয়ে। I five processor দিয়ে পাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় I five processor দিয়ে এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায় একদম।
ছ হাজার টাকার মধ্যে। ওকে, ও গাইজ,
আসুস দেখেন, আসুস I three প্রসেসর দিয়ে মাত্র ছয় হাজার টাকায় একদম।
হ্যাঁ হ্যাঁ, ছ হাজার টাকার মধ্যে। Okay,
Dell I three fourth generation, Dell I three fourth generation পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ হ্যাঁ, ও এর চেয়ে সস্তা গাইজ আর হয় না।
হ্যাঁ I three seven generation মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম চ্যালেঞ্জিং দামে থাকবে, চ্যালেঞ্জিং দামে।
okay, সিরিয়াসলি। ওকে, চলো,
নেক্সট আমাদের বক্স প্যাক ল্যাপটপ দেখো। বক্স প্যাক আমাদের কাছে আপনারা অনলাইন অফলাইন থেকে পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন একদম।
হুম পাঁচ হাজার টাকা ছাড়।
বক্স প্যাক ল্যাপটপ একদম সিল প্যাক, দেখেন একদম পুরো সিল প্যাক ল্যাপটপ একদম, হ্যাঁ একদম দেখে নিয়ে চলে যান, অনলাইন অফলাইন সব জায়গা দিয়ে পাঁচ হাজার টাকা কমে পেয়ে যাবেন।
ওকে, অনলাইনে দোকান থেকে কম দামে, অন্য দোকান থেকে। ওকে ওকে
নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি এইচপি আর একটা মডেল, এইচপি সেলেরন আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ওকে, ছ হাজার পাঁচশো টাকার মধ্যে।
ছ হাজার পাঁচশো টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশন হবে, super mint.
ওকে, হ্যাঁ হ্যাঁ Hmm hmm
I three fifth generation, আট জিবি পাঁচশো বারো জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, একদম super mint condition একদম।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে, heavy collection.
নেক্সট আর একটা দেখাচ্ছি এইচপির এএমডি এইট, আট জিবি পাঁচশো বারো জিবি, মাত্র এটার প্রাইস থাকছে ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এগারো হাজার পাঁচশো টাকা দিন আর এই ল্যাপটপটা নিয়ে দিন, একদম সুপার মিন্ট কন্ডিশন হবে, সুপার মিন্ট।
ওকে ওকে, খুব সুন্দর, ওয়াও, একদমই তাই, হেভি।
নেক্সট আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি আসুসের Vivo book, Vivo book Intel Celeron processor দিয়ে চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার টাকায়, ওয়ান এইটটি রোটেবল, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম Super mint, মাত্র দশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ কত? দশ হাজার টাকার মধ্যে, heavy collection. ওকে ওকে
নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি ThinkPad i five ten generation, ThinkPad i five ten generation, হ্যাঁ একদম যদি কাজ দিয়ে দেখাতে পারলে একদম সুপার মিন্ট কন্ডিশন হবে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকছে মাত্র টোয়েন্টি থেকে টোয়েন্টি টুর মধ্যে আপনারা পেয়ে যাবেন, টোয়েন্টি থেকে টোয়েন্টি টুর মধ্যে।
okay, থিঙ্কপ্যাডের মধ্যে, হুম হুম একদম fresh. Okay okay
আর একটা মডেল আছে লেনোভোর three sixty, three sixty rotatable processor, একদম ষোলো জিবি র্যাম থাকবে এটার, থ্রি সিক্সটি ষোলো জিবি পাঁচশো বারো G B i five ten generation দিয়ে মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ মাত্র বাইশ হাজার টাকা, একদম একদম super mint condition, super mint, super mint condition হবে।
okay, rotatable, heavy collection তো। ওকে, হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকার মধ্যে যে কেউ নিয়ে নেবে, heavy collection. Okay okay
নেক্সট আর একটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি i five eight generation five four double zero, five four double zero পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা I five eight generation, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন।
হুম হুম okay, ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে, হ্যাঁ ওকে,
নেক্সট আর একটা ডেলের I seven six generation, একদম এটা হবে super mint condition, one eighty rotatable, full metal body আছে এটাই।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি দেখতে পারেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র দাম রেখেছি eighteen thousand, এইটিন থাউজেন্ড।
eighteen থাউজেন্ডের মধ্যে,
আপনার তোমার ভিডিও দেখে যদি কেউ আসে আরো হাজার টাকা কম হয়ে যাবে, সতেরো হাজার টাকায় পেয়ে যাবে।
ওয়াও, সতেরো হাজার টাকার মধ্যে।
সতেরো হাজার টাকার মধ্যে এই ল্যাপটপ, সতেরো হাজার টাকা দিন আর এই ল্যাপটপ নিয়ে যান।
ওকে, হুম হুম
নেক্সট আমাদের Toshiba i seven eleven generation, Toshiba i seven eleven generation, আট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। আর কন্ডিশনটা যদি আমি বলি, কন্ডিশন একদম super mint condition, super mint condition, একদম সুপার মিন্ট কন্ডিশন।
ও heavy collection,
আর দামেও দেবো একদম জলের দামে ফলের রস। I seven laptop মাত্র থাকছে twenty thousand, i seven laptop twenty thousand.
wow, heavy collection.
Next একটা দেখাবো এইচপির I three ten generation, একদম আন্ডার ওয়ারেন্টি, ছ মাস under warranty, super mint condition, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এখনো চার মাস ওয়ারেন্টি বাকি আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশন হবে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ company ওয়ারেন্টির মধ্যে। ওকে, হুম সতেরো, ওকে, হেভি কালেকশন। ওকে,
নেক্সট আমাদের গেমিং ল্যাপটপ দেখো, গেমিং ল্যাপটপ এখান দিয়ে লাইন দিয়ে সাজানো আছে।
হ্যাঁ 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 গেমিং হিউজ কালেকশন, এত গেমিং ল্যাপটপ।
হ্যাঁ একদম সব কটা আসুসের মডেল পেয়ে যাবেন, যেটা এটা পেয়ে যাবেন রাইজেন নাইন ষোলো জিবি ওয়ান টিবি।
ওকে, হ্যাঁ
আর কন্ডিশনটা যদি একটু দেখাতে বলি, একদম সুপার থেকে সুপার মিন্ট কন্ডিশন, সুপার থেকে super mint condition.
একদম হেভি। হ্যাঁ হ্যাঁ Heavy collection,
এটা আমরা প্রাইস রেখেছি মাত্র ফিফটি ফাইভ থেকে সিক্সটি থাউজেন্ডের মধ্যে, ওয়ান টিবি এসএসডি দিয়ে।
ওয়াও, ওকে, হুম হুম
নেক্সট আপনাদের আরেকটা মডেল দেখাচ্ছি আসুসের I seven eleven generation Asus TUF R T X গ্রাফিক্সের সাথে থার্টি ফিফটি ষোলো G B RAM one T B S S D price থাকছে মাত্র fifty five fifty five thousand next হ্যাঁ নেক্সট আরেকটা আসুসের গেমিং মডেল দেবো।
Okay. পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। ওকে।
দু লাখ টাকার ল্যাপটপ পাচ্ছেন আপনারা মাত্র ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
ওয়াও, এ কি ল্যাপটপ?
দু লাখ টাকার ল্যাপটপ, একদম একদম গেমিং ল্যাপটপ একদম।
এটা আবার কি? ও গাইস, এতটা ফাঁকা স্পেস।
দেখেন ল্যাপটপ, হ্যাঁ একদম সুপার মিন্ট কন্ডিশন, সাথে বক্স বিল দুটোই থাকছে।
ওকে। হুম।
বা দু লাখ টাকার ল্যাপটপ মাত্র ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকায় সেটাই থাকছে তোমাদের।
ও গাইস, হেভি।
আপনাদেরকে বলে দিই, I seven ten generation, R T X twenty eighty, আট জিবি গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, ওয়ান টিবি স্যামসাং এর এসএসডি থাকছে মাত্র sixty five thousand.
hmm hmm. Heavy collection.
Next আর একটা দেখাচ্ছি আর আসুসেরই, আসুসের রোগ model I seven ten generation R T X thirty fifty দিয়ে ষোলো জিবি র্যাম, এটা ওয়ান টিবি এসএসডি, একদম সুপার মিন্ট কন্ডিশন, মাত্র forty five thousand, forty five thousand, একদম ফর্টি ফাইভ থাউজেন্ড দিন আর এই ল্যাপটপ নিয়ে যান।
ওকে. Heavy collection. Okay.
নেক্সট আর একটা দেখাচ্ছি I seven nine generation R T X twenty fifty, twenty fifty ছ জিবি, আরটিএক্স টোয়েন্টি ফিফটি ছ জিবি, একদম সুপার মিন্ট কন্ডিশন হবে, ষোলো জিবি ওয়ান টিবি, এটাও ষোলো জিবি ওয়ান টিবি, একদম বিল বক্স সব কটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। Heavy collection. Okay.
সুপার মিন্ট কন্ডিশন, মাত্র ফর্টি থেকে ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, Super mint condition.
Wow. Okay. হুম হুম।
Next আপনাদেরকে একটু কম দামের এইচপি ল্যাপটপ অনেকে চাই, আমরা তো দিতে পারি না, তার জন্য স্টক করা হয়েছে I three seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এর সাথে, প্রাইস এটা মাত্র পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, একদম super mint condition, super mint condition একদম।
বারো হাজার টাকার মধ্যে এমন laptop? Okay, খুব সুন্দর।
নেক্সট আর একটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি, Dell Latitude three four one zero i five ten generation, এটাও আজকে চ্যালেঞ্জিং প্রাইসে দেবো মাত্র আঠারো হাজার টাকায়, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে ব্যাকলিট, সুপার মিন্ট কন্ডিশন, মাত্র আঠারো হাজার টাকায়।
আঠেরো হাজার টাকার মধ্যে। ওকে। হুম হুম। ওকে।
নেক্সট আপনাদেরকে দেখাবো ডেলের I three eleven generation, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও থাকছে চ্যালেঞ্জিং দামে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা।
নেক্সট দেখো লেনোভোর লেনোভোর ল্যাপটপ দেখাচ্ছি, একদম বক্স প্যাক ল্যাপটপ এসছে আমাদের কাছে, company out stock model, super mint condition, backlight keyboard, i five processor, i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস মাত্র ওই সতেরো হাজার টাকা, সতেরো থেকে সাড়ে সতেরোর মধ্যে পেয়ে যাচ্ছেন এটা আপনারা।
ওকে। ওয়াও। ওকে।
নেক্সট আর একটা দেখাচ্ছি এইচপির ছ মাসের আন্ডার ওয়ারেন্টি, ছয় থেকে সাত মাস আন্ডার ওয়ারেন্টি পাবে, I three eleven generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, সুপার মিন্ট কন্ডিশন হবে, একদম দেখাতে পারেন সুপার মিন্ট কন্ডিশন, প্রাইস মাত্র সতেরো থেকে সতেরো পাঁচশোর মধ্যে এরকম পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে।
নেক্সট একটা I three ten generation, এটা আছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে, আট আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ওই সিক্সটিন থেকে সিক্সটিন ষোলো থেকে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে।
ওয়াও,
আর নেক্সট আমাদের কাছে আছে এইচপির একটা three sixty model, three sixty একদম সুপার মিন্ট কন্ডিশন হবে, সুপার মিন্ট কন্ডিশন।
okay, rotatable, খুব সুন্দর। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে I five processor, I five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকার মধ্যে। ওকে,
নেক্সট আপনাদের কাছে দেখাচ্ছি আর একটা এইচপির এলাইট বুক, খুব পপুলার মডেল, মার্কেটে খুব চলছে এটা।
হুম হুম,
ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট এটা, I five eight generation, ষোলো পাঁচশো বারো জিবি মাত্র থাকছে নাইনটিন থাউজেন্ডে, নাইনটিন থাউজেন্ডে। আর সেম ভেরিয়েন্ট যদি আপনারা আট দুশো ছাপ্পান্ন নেন, থাকছে আপনাদের সতেরো হাজার টাকা।
ওয়াও,
সতেরো হাজার টাকা দিন আর এই ল্যাপটপটা নিয়ে যান।
Heavy collection.
Next আপনাদেরকে আর একটা মডেল দেখাচ্ছি, Dell I seven eight generation, Latitude seven four double zero, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র মাত্র প্রাইস থাকছে ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকার মধ্যে।
ষোলো হাজার টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাবেন, I seven এর laptop.
Wow, heavy collection.
Next আর একটা I seven এর মডেল দেখাচ্ছি, ডেলের Latitude five four double zero, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, এটাও সুপার মিন্ট কন্ডিশনে হবে।
Hmm hmm,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ওয়াও, ওকে,
Lenovo ThinkPad X one Carbon, ThinkPad একদম স্লিম পাতলা, X one Carbon model, I seven processor, I seven seven generation, আট জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস রেখেছি মাত্র এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা দিন আর এটা এই ল্যাপটপটা নিয়ে যাবেন।
আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে
আর সাথে তো গিফট আমাদের থাকছেই। আর আরো কিছু ল্যাপটপ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কম দামের মধ্যে। Lenovo I three ten generation আমাদের কাছে এসছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে প্রাইস মাত্র চোদ্দ থেকে পনেরো হাজার টাকার মধ্যে I three ten generation.
okay, হ্যাঁ হ্যাঁ,
Next আপনাদেরকে দেখাবো ThinkPad I five seven generation, I five seven generation কন্ডিশনটা যদি বলি সুপার মিন্ট কন্ডিশন আছে, আট জিবি র্যাম হবে এটাই, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ হবে, প্রাইস মাত্র পনেরো পাঁচশো থেকে ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
স্টক হিউজ পেয়ে যাবে, অসুবিধা নেই।
একদম হিউজ স্টক আমাদের কাছে পেয়ে যাবে, স্টক নিয়ে কোনো কথা হবে না।
হুম,
নেক্সট আর একটা দেখাচ্ছি Dell Vostro fourteen I five ten generation, এটা আট G B RAM, one T B hard disk, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে I five এর প্রসেসর আছে, সাথে ডেডিকেটেড দু G B graphics, super mint condition, price মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায়।
okay, উনিশ হাজার টাকার মধ্যে। চলো,
Next Dell Inspiron fifteen I three eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে সুপার মিন্ট কন্ডিশন হবে, প্রাইস মাত্র দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ম্যাকবুক তো অফার চলছে, ম্যাকবুকে অফার মানে আগেও দিয়েছিলাম আমরা অফার, মাত্র দশ থেকে বারো হাজার টাকার মধ্যে এইসব ম্যাকবুক আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটাই কি থাকছে আপনারা দেখেন, দু হাজার পনেরো আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ থেকে বারো হাজার টাকার মধ্যে এই ল্যাপটপ গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, হেভি কালেকশন। ওকে,
নেক্সট আরো কিছু আছে, দু হাজার সতেরোর মডেল আমাদের কাছ দিয়ে পেয়ে যাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে তেরো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে।
ওয়াও, ওকে,
নেক্সট দু হাজার আঠেরোর মডেল, আঠেরোর মডেল আজ দেখাচ্ছি, দু হাজার আঠেরোর টাচ বার দিয়ে প্রো মডেল, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দেবো, এক পিসি মাল অ্যাভেলেবেল আছে, ষোলো দুশো ছাপ্পান্ন হবে প্রাইস। এটার মাত্র রেখেছি ষোলো ইঞ্চির ল্যাপটপ, যাতে হবে না আপনার একটা ডিসপ্লে, ডিসপ্লে কিনতে যাবেন এটা ফর্টি থাউজেন্ড পরে, একদম টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট থাউজেন্ডের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন সিক্সটিন ইঞ্চির, এক পিসি অ্যাভেলেবেল আসবে, যে আগে আসবে সে পেয়ে যাবে।
একদমই তাই। Wow, heavy collection.
দু হাজার আঠেরোর মডেল, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে।
Okay,
নেক্সট আপনাদেরকে আর একটা মডেল দেখাচ্ছি, M one pro. M one pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে টাচ বার দিয়ে, মাত্র ফর্টি ফাইভ থেকে ফর্টি এইট এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
hmm,
M one Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
heavy collection. ওকে,
এম ওয়ান প্রো আর একটা ভেরিয়েন্ট আছে, সেম প্রাইস, অন্য কালার আছে, দেখেন ওয়ার্কিং আছে, ব্যাটারির এটা একটু কম আছে, মানে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট এর মধ্যে ব্যাটারি হেলথ হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে fifty two thousand, fifty two thousand super mint condition.
okay,
আর দু হাজার সতেরোর ম্যাকবুকেও আমরা আজকে অফার দিচ্ছি, দু হাজার সতেরো দু হাজার সতেরো রেটিনা মডেল টাচ বার দিয়ে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হুম হুম
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিলে আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি থাউজেন্ডে, আর ষোলো জিবি পাঁচশো বারো জিবি নিলে আপনারা পেয়ে যাবেন থার্টি টু থাউজেন্ড। দুটোই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। নেক্সট আমাদের এম ওয়ান প্রো, এই এম ওয়ান আছে, এটা এম ওয়ান প্রো তো আগে দেখালাম, এটা এম ওয়ান আছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে খুব মার্কেটে ডিমান্ড আছে।
হুম হুম,
আমাদের কাছে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন ফিফটি থেকে ফিফটি ফাইভ এর মধ্যে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
খুব সুন্দর। হুম হুম, হেভি কালেকশন
নেক্সট আর একটা এম এম টু দেখাচ্ছি, আমাদের কাছে এম টু বক্স প্যাকের সাথে বক্স বিল সব পাবেন।
উইথ বক্স প্যাকের সাথে। ওকে, হুম হুম,
এটার ব্যাটারি হেলথ আছে hundred percent, company warranty আছে এখনো ছ মাস লেফট কোম্পানি ওয়ারেন্টি, হ্যাঁ ছ মাসের ওয়ারেন্টি।
okay, ছ মাসের ওয়ারেন্টি পেয়ে এখনো। ওকে,
এটা মাত্র পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সিক্সটি থেকে সিক্সটি টু থাউজেন্ড।
ওয়াও,
আরো যদি ভিডিও দেখে আসো সিক্সটি থাউজেন্ডে করে দু হাজার টাকা কমে করে দেবো।
আরো ছাড় হয়ে যাবে। চলো,
এম টু এটা থাকছে মাত্র fifty two thousand M two, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওকে, হুম হুম,
আর একটা আমাদের কাছে দু হাজার সতেরো টাচবার দিয়ে দেখছেন, সুপার মিন্ট কন্ডিশন হবে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দু হাজার সতেরো one seven zero seven model, চার জিবি ডেডিকেট গ্রাফিক্স দিয়ে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, এক পিসি অ্যাভেলেবেল আছে, যে আগে আসবে সে পাবে। তো দর্শকদের বলছি ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর আমাদের যদি ভিডিও দেখতে পছন্দ করেন কিংবা প্রাইজের কোনো সমস্যা হয় সেই বিষয়ে আপনাদেরকে জানা আমাদেরকে জানাতে পারেন। আর প্রাইস দেখছেন, আজকে তো অনেক হেভি ভালো প্রাইসে দিচ্ছি, দু হাজার টাকা দিয়ে laptop.
একদমই তাই, heavy collection, best price.
next আরো আপনারা বলবেন যে কি রেঞ্জের মধ্যে আপনাদের ল্যাপটপ চাই, তো আমরা অ্যারেঞ্জ করে দেবো আপনাদের। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment সবাই করবেন।
Thank you so much time দেওয়ার জন্য। Thank you.
ধন্যবাদ সবাইকে, নমস্কার।
রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।